আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পরিমিতি ষোলো দশমিক দুই এর তিন নং অনুশীলনের প্রশ্নটি। আমরা একটু প্রশ্নটি পড়ি। প্রথমে, একটি বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার। বাগানের ভিতরে সমান পার বিশিষ্ট একটি পুকুর আছে। সমান পার অর্থাৎ দৈর্ঘ্যের দিক থেকেও যতটুকু কমবে প্রস্থের দিক থেকেও ততটুকুই কমবে কিন্তু বাগানের মধ্য থেকে, অর্থাৎ সমান পার বিশিষ্ট পুকুর আছে। পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের এত অংশ, তাহলে যে পার দেওয়া আছে ওই পার অনুসারে পুকুরের ক্ষেত্রফল হবে ক্ষেত্রফলের হাফ মানে অর্ধেক। এখন বাগানের দৈর্ঘ্য এত প্রস্থ এত, তার মানে অবশ্যই বাগানটা আয়তকার। তাহলে আয়তকার বাগানের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এখন প্রশ্ন হচ্ছে পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে সমাধানে চলে যাই, যে সমাধান। প্রথমে আমরা চিত্রটা অঙ্কন করে নিব, যার ফলে আমাদের অঙ্কটা বুঝতে সহজ হবে এবং পরীক্ষার খাতায়ও চিত্রটা অঙ্কন করে নিতে হবে। আমরা এইভাবে আঁকলাম, ছোট করে দিলাম। একটি বাগান, এটা হচ্ছে একটি বাগান। এখন আমরা ধরে নিতে পারি এ বি সি ডি নাম দিতে পারি, অথবা এখন এর আমরা নাম দিয়ে দিলাম এ বি সি ডি। তাহলে এ বি এইটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে কত এখানে চল্লিশ মিটার। এখানে এ বি হচ্ছে দৈর্ঘ্য চল্লিশ মিটার এই বাগানের, আমরা ধরলাম এখানে চল্লিশ মিটার, এবং প্রস্থ হচ্ছে তিরিশ মিটার, এটা হচ্ছে তিরিশ মিটার, আমরা এখানে লিখলাম তিরিশ মিটার গেল। এখন এখানে আমরা লিখব, এখানে আমরা লিখি বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার, বাগানের, আগে আমরা বাগানের ক্ষেত্রফলটা বের করব, যেহেতু বাগানের সকল তথ্য দেওয়া আছে এখানে তিরিশ মিটার, সুতরাং বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ চল্লিশ গুণ তিরিশ, এভাবে দিতে পারি। বর্গ, যেহেতু যেহেতু আমরা ক্ষেত্রফল বের করব তাই দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে বর্গ মিটার লিখব। তাহলে তিন চারা বারো, বারোশো বর্গ মিটার।
আমরা পেয়ে গেলাম বাগানের ক্ষেত্রফল। এখন ওরা আবার প্রশ্ন করছে যে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক, তাহলে পুকুরের ক্ষেত্রফলটা আমরা বের করে ফেলি, কত হয় দেখি। সুতরাং পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলে, দেখো বাগানের ক্ষেত্রফলের এত, তাহলে হাফ এর, অর্থাৎ অথবা আমরা এভাবে লিখতে পারি, এই যে বাগানের ক্ষেত্রফল, এই যে বাগানের ক্ষেত্রফল এর হাফ, এর মানে গুণ, তাহলে ছয়শো, তার মানে আমরা পেয়ে গেলাম কত, ছয়শো বর্গ মিটার। আমরা কি পেলাম? পুকুরের ক্ষেত্রফল পেলাম এই বাগান এর হাফ, তার মানে দুই অক্ষে দুই, ছয়শো দ্বিগুণই বারোশো, তাহলে ছয়শো অক্ষে ছয়শো, ছয়শো বর্গ মিটার, অর্থাৎ ছয়শো এর হাফ মানে অর্ধেক, ছয়শো বর্গ মিটার। তাহলে আমরা এতটুকু তথ্য আগে লিখে ফেলবো, এরপর আমরা এখান থেকে চলে যাই এখানে। এখন তারা কিন্তু আমার এখানে প্রশ্ন করছে যে বাগানের ভিতরে, এইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই ভিতরে কথাটা, বাগানের ভিতরে, এই যে বাগানের ভিতরে আবার হচ্ছে সমান পার বিশিষ্ট বলছে, সমান পার। তাহলে এই যে বাগান আছে এর ভিতরে সমান পার বিশিষ্ট, তার মানে এখান থেকে আমি কতটুকু নিব এখানে তা কিন্তু আবার বলে দেয়নি, বলছে সমান পার। তাহলে ধরে নেই আমি, তাহলে এখানে লিখি ধরি পাড়ের প্রস্থ, পাড়ের প্রস্থ এক্স মিটার, আমরা এক্স ধরলাম। তাহলে এখান থেকে আমরা সমান দৈর্ঘ্য বলছি, এখান থেকেও এক্স হবে, এখান থেকেও এক্স কমাতে হবে, আমার এখান থেকেও এক্স, এখান থেকেও এক্স, কারণ বলছে তারা সমান সমান পার বিশিষ্ট, সমান পার বিশিষ্ট একটি পুকুর আছে। তাহলে আমাদের পুকুরটা এভাবে হয়ে যায় না, তাহলে আমরা সব জায়গা থেকে এক্স পরিমাণ কমালাম। আপনারা অবশ্যই পেন্সিল দ্বারা এগুলো অঙ্কন করবেন এবং স্কেল দ্বারা, অর্থাৎ সব দিক এখান থেকে যতটুকু কমাবেন চারপাশ থেকে সমান ততটুকুই কমাবেন। এখন এতটুকু আমরা কমালাম, চারপাশ থেকে সমান পার বিশিষ্ট। তাহলে এইটা হচ্ছে পুকুর, এটা কি বলতো, এটা হচ্ছে পুকুর। এই পুকুরের ক্ষেত্রফল কিন্তু আমরা পাইছি কত, ছয়শো। এই কথাটুকু কিন্তু লিখতে হবে না, এটা বোঝানোর জন্য আমি বললাম। এই পুকুরটারই ক্ষেত্রফল ছয়শো, তাহলে এই এখানে চল্লিশ মিটার, এখান থেকে এক্স মিটার কমে গেছে, এখানেও তো চল্লিশ মিটার, কারণ যেহেতু আয়তের বিপরীত বাহু সমান, তাহলে এখান থেকেও চল্লিশ মিটার কমে গেছে। আচ্ছা, এরপরে এই প্রস্থ হচ্ছে তিরিশ মিটার, এখান থেকে এক্স মিটার কমছে, এখান থেকেও এক্স মিটার। তাহলে আমি এই এক্স মিটার বাদে পুকুরের দৈর্ঘ্য, এই এক্স মিটার বাদে, অর্থাৎ এতটুকু বাদ দিয়ে দেবো, এক্স মিটার বাদে পুকুরের প্রস্থ, তাহলে দৈর্ঘ্য প্রস্থ যদি বের করি পুকুরের, তাহলে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। আর ওই ক্ষেত্রফল সমান সমান কত, ছয়শো বর্গ মিটার। এই যে, কারণ পুকুরের যে ক্ষেত্রফলটা পাবো ওইটা কিন্তু ছয়শো বর্গ মিটার হবে, কারণ তারা বলছে বাগানের হাফ, এখানে বলে দিচ্ছে কিন্তু প্রশ্নে। তাহলে আমরা একটু লিখি যে, সুতরাং আমরা এখানে লিখি পুকুরের পুকুরের দৈর্ঘ্য দৈর্ঘ্য কত হবে এখানে পুকুর, এটা কিন্তু আমি এই যে বাগান ছিল এখান থেকে এক্স মিটার কমাইছি এই পাশ থেকেও, আবার এই দুই পাশ থেকে কিন্তু আমার এক্স এক্স মিটার কমে গেছে, তার মানে টু এক্স কমবে। তাহলে বাগানের দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ, এই বাগানের দৈর্ঘ্য চল্লিশ, সেখান থেকে এই যে চল্লিশ থেকে কিন্তু আমার এখান এই পাশ থেকে এক্স মিটার এবং এই পাশ থেকে এক্স মিটার, মানে দুইটা এক্স মিটার কমে গেছে। তাহলে আমরা এখানে লিখতে পারি টু এক্স মিটার। এই দৈর্ঘ্য এখান থেকে এই যে দৈর্ঘ্য আছে এখান থেকে এতটুকু এই দৈর্ঘ্যটা কমে গেছে এই পাশে এই পাশ থেকে, আবার প্রস্থ যে আছে এই এই প্রস্থের এই পাশ থেকে এতটুকু এবং এই পাশ থেকে এতটুকু কমে গেছে। আবার লিখবো সুতরাং পুকুরের প্রস্থ তিরিশ ছিল, এই যে পুকুরের প্রস্থ কত তিরিশ, এই তিরিশ থেকে এখান থেকে এতটুকু কমে গেছে, আবার এইখান থেকেও কিন্তু এতটুকু কমে গেছে, মানে দুইটা এই পাশ থেকে একটা এক্স এই পাশ থেকে একটা এক্স, মানে দুইটা এক্স কমে গেছে, টু এক্স মিটার। সুতরাং পুকুরের ক্ষেত্রফল, আমরা এটা দেখছি দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, সুতরাং পুকুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মাইনাস টু এক্স, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, প্রস্থ হচ্ছে থার্টিন মাইনাস টু এক্স। তাহলে আমরা কি পেলাম পুকুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু, এটা হচ্ছে গুণ, এখানে গুণ চিহ্ন দিতেও পারি অথবা কোনো চিহ্ন নাই মানে ডট গুণনও বলতে পারি আমরা। আচ্ছা, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ মিটার। আমরা এটা কি পেলাম পুকুরের ক্ষেত্রফল। আর তারা কিন্তু বলছিল যে এখানে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ, তাহলে আমরা বাগানের কিন্তু ক্ষেত্রফল পেয়েছিলাম কত বারোশো, এর হাফ অংশ হচ্ছে কি পুকুরের ক্ষেত্রফল, তাহলে এই এটাও পুকুরের ক্ষেত্রফল, এইটাও কিন্তু পুকুরের ক্ষেত্রফল ছয়শো বর্গ মিটার। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে এটা হচ্ছে পুকুরের ক্ষেত্রফল, এইটাও পুকুরের ক্ষেত্রফল ছয়শো বর্গ মিটার। এখানে আমি লিখে রাখছিলাম এই ছয়শো, এটা এখন মুছে দিলাম, এটা কিন্তু পরীক্ষায় লেখা যাবে না। তাহলে আমরা এখানে লিখে ফেলি চল্লিশ two x into thirteen minus two x সমান সমান ছয়শো, কারণ এটা পুকুরের ক্ষেত্রফল, এইটা হয়েছে ওই বাগানের ক্ষেত্রফলের অর্ধেক, তা কি পুকুরের ক্ষেত্রফল, এর জন্য এখানে সমান সমান দিয়ে ছয়শো মিটার আমি লিখে দিলাম। এখন আমরা এটা গুণ করি, তাহলে কি হয় চল্লিশ গুণ তিরিশ, তিন চারা বারো, বারোশো, এরপরে হচ্ছে এই চল্লিশের সাথে এটা গুণ হবে, এর আগে আছে মাইনাস, তাহলে চল্লিশ দ্বিগুণই আশি এক্স, আমরা চল্লিশ দ্বারা গুণ করলাম, এরপরে এই দুই দ্বারা গুণ করবো মাইনাস দুই, কিন্তু এটা মাইনাস দুই, তাহলে কি হইলো মাইনাস, আর এখানে আছে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, তিরিশ দ্বিগুণই ষাট এক্স, আবার এই মাইনাস আর এই মাইনাস প্লাস, দুই দ্বিগুণই চার প্লাস চার এক্স, এখানে কিন্তু এখানেও এক্স এখানেও এক্স। তাহলে আমি একটু তোমাদেরকে দেখাই, এখানে two x into two x, এটা কিন্তু হবে দুই দুগুণি চার, সহগকে গুণ করলে দুই দুগুণি চার আর এক্স গুণ এক্স, এক্স স্কোয়ার, কারণ আমরা জানি গুণে পাওয়ার চলকের কি হয়, যোগ হয়। তাহলে এখানে কি লিখবো, ফোর এক্স স্কোয়ার সমান সমান ছয়শো। আমার হয়ে গেল না? আচ্ছা, এখন বা এই ছয়শোর এই পাশে নিয়ে আসি আমরা, তাহলে এখানে বারোশো, এটা আছে প্লাসের, এই সমান সমান চিহ্নের এই পাশে আসলে কি হবে, মাইনাস, তাহলে আমার অঙ্কটা সহজ হয়ে যাবে। এখানে মাইনাস আশি মাইনাস ষাট, তাহলে আশি আর ষাট কত, একশো চল্লিশ। তাহলে আমরা লিখলাম একশো চল্লিশ X plus four X square equal to zero, কারণ এই ছয়শোটা আমি এই পাশে নিয়ে আসছি। বা এই বারোশো থেকে যদি ছয়শো বিয়োগ করি ছয়শো থাকে, তাহলে আমরা ছয়শো লিখবো, কিন্তু একটু পরে লিখবো এটা, এটাকে এখানে লিখে দিই। তাহলে ছয়শো মাইনাস একশো চল্লিশ X plus four X square equal to zero. এখন আমরা তো এই যে এখানে পাওয়ার দুই, এরপরে এক, এরপর ধ্রুবক, এটাকে আমরা সাজাই লিখবো, এটাকে আগে লিখতে পারি, ধনাত্মকই তো আছে তাই না? অথবা আমরা এখান থেকে চার কমন যায়, দেখি এখানে চোদ্দ একশো চল্লিশের ভিতরে চার কমন যায়, হ্যাঁ চল্লিশের ভিতরে চার যায়, এখানে চার কমন যায় কিনা, চার অক্ষে চার, দুই থেকে চার পাঁচে কুড়ি, হ্যাঁ অর্থাৎ এই জায়গা থেকে চার কমন যায়, এখান থেকেও চার কমন যায়, এখান থেকেও চার কমন যায়। তাহলে আমরা চারটাকে কমন নিয়েই বা ফোর কমন নিলাম, তাহলে এখানে কত থাকে চার, এই ছয়শোকে ভাগ করবো চার দ্বারা, যেহেতু কমন নিছি, তাহলে চার অক্ষে চার, এরপরে এখানে দুই হয়, ছয় থেকে চার বিয়োগ করলে শূন্য, বিশ, যদি বিশ হয় চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি শূন্য, একশো পঞ্চাশ হয়, মাইনাস এরপরে হচ্ছে এখানে একশো চল্লিশকে যদি আমরা ভাগ করি তিন চারা বারো, তেরো চোদ্দ, দুই থাকে আর শূন্য পাঁচ, পঁয়ত্রিশ এক্স প্লাস এই চারকে যদি চার দ্বারা ভাগ করি তাহলে হয় এক্স ওয়ান হয়, ইকুয়াল টু জিরো। এখন আমি একটু বুঝাই, এটা যদি না বুঝো বা কষ্ট হয় বুঝতে, দেখতে হবে সব উপাদানের ভিতরে কোনটা যায়, ওইটা দ্বারা আমরা কমন নিতে পারি বা ভাগও করতে পারি। আমরা উভয় পাশে যদি একই সংখ্যা দ্বারা ভাগ বা গুণ করি এদের মানে কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা এই ক্যালকুলেটর নিয়ে নিতে পারো। এখন আমরা গুণ করে দেখি, চার পনেরো ষাট আর এই শূন্য, তারপর হচ্ছে তিন পাঁচা, এবারে চার পাঁচা কুড়ি, হাতে আমার দুই, তিন চার বারো আর দুই তেরো চোদ্দ, এখানে এক্স স্কোয়ার গুণ চার, এখানে ফোর এক্স স্কোয়ার কিন্তু রয়েছে। এখন আমরা যেহেতু এইটাকে মিডল টার্ম ব্রেক করব, এই চারটা এখানে আছে গুণাকারে, আমরা যদি এর নিচে একটা হর ভাগ করে দিই, এটাকে যদি আমরা চার দ্বারা ভাগ করে দেই তাহলে কিন্তু এদের মানের পরিবর্তন হবে না, কারণ এটা কিন্তু একটাই পদ, এখানে এটার সাথে এটা গুণাকারে আছে। তাহলে এই লাইনের পরে আমরা একটু উপরে যাব। আমি এই চিত্রটা মুছে দিলাম কারণ এই পর্যন্ত তো সহজ, সবাই বুঝবে। এই পর্যন্ত আমরা শেষ করবো এখানে এসে। এই লাইনের পর আমরা এখানে চলে যাই, তাহলে এখানে কি থাকে, বা একশো পঞ্চাশ thirty five x plus x square equal to zero. তাহলে এখানে লিখে দেবো যে চার দ্বারা ভাগ করে উভয় পাশে, চার দ্বারা ভাগ করে, কারণ এখানে এইটাকে যদি আমরা চার দ্বারা ভাগ করি, কারণ এটা তো একটা পদ, তাহলে চার দ্বারা ভাগ করলে এই চার আর চার কাটা, আর এই শূন্যকে যদি চার দ্বারা ভাগ করি হয় শূন্য। এর তার মানে কি উভয় পাশে এর মানের কিন্তু পরিবর্তন হলো না, এই পাশেও কিন্তু শূন্য শূন্যই রয়ে গেল। তাহলে এখানে আমাদের এটা ভাগ করার পরে এটা থাকে, আমরা এটা সমান সমান শূন্য লিখলাম এই যে। এরপর আমরা এটাকে আগে লেখার চেষ্টা করবো, যেহেতু মিডল টার্ম ব্রেক করবো আমরা, এক্স স্কোয়ার এরপরে মাইনাস থার্টি ফাইভ এক্স, এটা হচ্ছে প্লাসের প্লাস একশো পঞ্চাশ equal to zero. Middle term break করবো কি সহজে যদি আমি বলি এরকম, প্রথমটা এবং এরপরে চিহ্ন, শেষে শূন্য আছে তাই না, তাহলে এইটা এর আগের চিহ্ন একশো পঞ্চাশ, এখন এই প্লাস আর মাইনাসে মাইনাস, এখন এই দুইটা সংখ্যা মাঝে দুইটা সংখ্যার গুণফল হবে এই এর সহগ এবং এই ধ্রুবকের গুণফলের সমান। এখানে আছে সহগ এক আর এখানে আছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশই হতে হবে এই দুইটার গুণফল, এবং যোগ বিয়োগ হয়ে পঁয়ত্রিশ হতে হবে। কত হতে হবে? পঁয়ত্রিশ। তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে আমরা যদি এভাবে দেই তিরিশ এক্স আর হচ্ছে পাঁচ এক্স, তাহলে কত হয়? এইটা মাইনাসের তিরিশ আর মাইনাসের পাঁচ পঁয়ত্রিশ, আর তিন পাঁচা পনেরো আর এই শূন্য শূন্য, অর্থাৎ তিন পাঁচ তিরিশ দেড়শো, পাঁচ তিরিশ দেড়শো। তাহলে আমার মিডল টার্ম ব্রেকটা হয়ে গেল নাকি? আচ্ছা, এরপরে এই দুটো থেকে কমন যায় কি এক্স, এখানে একটা এক্স থাকে মাইনাস থার্টিন, এক্স কমন গেছে, তাহলে আমরা গুণ করি এক্স গুণ x, x square minus minus তিরিশ গুণ এক্স তিরিশ এক্স, এরপরে মাইনাস আছে মাইনাস, এরপরে ফাইভ কমন যায় এখান থেকে ফাইভ এক্স মাইনাস থার্টিন, এখন ফাইভ এক্স অক্ষে ফাইভ এক্স, এখন এখানে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে প্লাস তাই এখানে প্লাস দিবা, এটা কিন্তু যেন না হয়, এটা ভুল হওয়ার সম্ভাবনা থাকে, এই মাইনাস এই মাইনাস এই প্লাস, মনে রাখতে হবে এই প্রথমটার ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা হয় এই দ্বিতীয়টারও ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে একই জিনিস হবে, যদি না হয় তাহলে বুঝতে হবে যে অঙ্ক ভুল করেছো তুমি। এখন এই পদ থেকে আর এই পদ থেকে কমন যায় কি x minus thirteen, x minus thirteen, তাহলে এইটা যদি কমন যায় তাহলে এখানে আছে কি এক্স, তাহলে লিখলাম এক্স মাইনাস মাইনাস ফাইভ, আর এটা কমন চলে গেছে ইকুয়াল টু জিরো। আমরা জানি দুটি সংখ্যার গুণফল যদি শূন্য হয় প্রতিটারই গুণফল শূন্য লেখা যায়, তাহলে আমরা x minus thirteen equal to zero অথবা x minus five equal to zero লিখবো। সুতরাং এই মাইনাসটা যদি সমান সমান চিহ্ন ওই পাশে যায় প্লাস হয়ে যায়, সুতরাং এই মাইনাস যদি ওই পাশে যায় পাঁচ প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এক্স এর মান কত পাইছি? একবার তিরিশ, একবার পেলাম পাঁচ। এখন আমি যে পুকুর অঙ্কন করছিলাম এই জায়গাতে আমি যদি দেখাই, এটা হচ্ছে বাগান, এর মধ্যে পুকুর, এই বাগানটা এখানে দৈর্ঘ্য ছিল চল্লিশ, এখানে তিরিশ, তাহলে এখান থেকে এক্স মিটার কমে গেছে, উভয় পাশ থেকে সমান দৈর্ঘ্য বিশিষ্ট বলছে এক্স মিটার করে। এখন এই জায়গায় প্রস্থ আমি কত ধরছিলাম? এক্স, প্রস্থ এক্স, তাহলে প্রস্থ যদি এক্স হয় কত? তিরিশ ছিল, আগেই তিরিশ ছিল, বাগানটাই সম্পূর্ণ তিরিশ ছিল প্রস্থ, বাগানের প্রস্থ ছিল কত? তিরিশ। এখন এই তিরিশ থাকলে আমি তিরিশ যদি এক্স এর মান যদি তিরিশ নেই, তাহলে আমি সম্পূর্ণটা কি পুকুর বানালাম? তাহলে এই তিরিশ সম্পূর্ণটা হয়ে যায় না এত বড়, তাহলে তো বাগানের সমানই হয়ে যায় পুকুর, কিন্তু বাগানের সমান তো পুকুর না। সুতরাং প্রস্থ এক্স মিটার হতে পারবে, ওই তিরিশ হতে পারবে না। সুতরাং আমরা এখানে লিখতে পারি যে সুতরাং এভাবে দিয়া প্রস্থ প্রস্থ তিরিশ মিটার গ্রহণযোগ্য নয়। গ্রহণযোগ্য কেন নয়? কারণ বাগানের প্রস্থই হয়েছে তিরিশ, তাহলে এর মধ্যে পুকুর এক্স মিটার কাটছে, তাহলে তিরিশ, তাহলে তো বাগানটা সম্পূর্ণটাই পুকুরে পরিণত হয়ে গেল, তাই না? এটা তো সম্ভব না। তাহলে কি হবে? তাহলে এক্স হবে পাঁচ, এই এক্স এর মান কত হবে? পাঁচ। সুতরাং সুতরাং পুকুরের সুতরাং আমরা এই যে উভয় পাশ থেকে এক্স মিটার এক্স মিটার কমাইছি, তার মানে বিস্তার কত কমছে? সুতরাং পুকুরের বিস্তার পাঁচ মিটার, তার মানে এক্স এর মান এখন আমরা পাঁচ মিটার। তাহলে এখন প্রশ্ন ছিল তোমাদের যে এই পুকুরটার দৈর্ঘ্যটা কতটুকু, তার মানে আমরা দৈর্ঘ্য কিন্তু এই ধরছি, দৈর্ঘ্য এই এক্স এর জায়গায় আমরা পাঁচ লিখবো। পুকুরের প্রস্থ কিন্তু আমরা এইটা ধরছি, ওই যে তিরিশ মিটার থেকে এক্স মিটার কমে গেছে উভয় পাশ থেকে, এই যে প্রস্থটা কি এইখান থেকে এই যে প্রস্থ এখান থেকে এক্স মিটার কমে গেছে, এই পাশ থেকে এক্স মিটার, তাহলে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ কত, এটা ছিল প্রশ্ন। তাহলে আমরা এই জায়গায় এক্স এর মান, এখানে এক্স এর মান বসাই দিব। তাহলে আমরা এখানে লিখি পুকুরের বিস্তার যেহেতু পাঁচ, সুতরাং পুকুরের পুকুরের দৈর্ঘ্য আমরা এখানে উত্তর নিয়ে নিব, পুকুরের দৈর্ঘ্য কত? চল্লিশ মাইনাস টু এক্স, এই এক্স এর জায়গায় কত লিখবো? পাঁচ মিটার। তাহলে কত হয়? চল্লিশ পাঁচ দুগুণি দশ, তাহলে কত হলো? তিরিশ, তিরিশ মিটার। তাহলে পুকুরের আমরা দৈর্ঘ্য পেলাম কত? তিরিশ মিটার। এখন পুকুরের প্রস্থ বের করতে হবে। পুকুরের প্রস্থ এখানে লিখি আমরা এই জায়গাটুকুতে করে ফেলি। সুতরাং পুকুরের প্রস্থ, এই যে পুকুরের প্রস্থ, এই এক্স এর জায়গায় পাঁচ বসাবো, তিরিশ মাইনাস টু এক্স, এক্স এর জায়গায় পাঁচ লিখবো মিটার, তাহলে তিরিশ মাইনাস দশ মিটার, তাহলে কত হলো? বিশ মিটার।
তাহলে আমাদের কিন্তু এই হচ্ছে আনসার। আমাদের প্রশ্নে ছিল যে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ কত, তাহলে আমরা পুকুরের দৈর্ঘ্য পেলাম তিরিশ মিটার। এই লাইনের পরে আপনারা আবার এর নিচে এটা এতটুকু লিখবেন পুকুরের প্রস্থ। তাহলে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ বের হয়ে গেল। আজকের ভিডিও এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আরো কথা হবে।